হ্যাঁ।
আমার আলম ভাই দেখেন, এই খেজুরের পাতা দিয়ে কি একটা চমৎকার জিনিস বানাইতাছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এবং খেয়াল করবেন কত সুন্দরভাবে। এটা কি বানাইতাছেন ভাই?
আমি বলি। আলম ভাই, এটা কি আলম ভাই?
এটা হরিণ, হরিণ।
ও।
হরিণ।
ভাই, এটা আপনি কার কাছ থেকে শিখছেন?
এটা আমি নিজের অভিজ্ঞতা, এটা দেখছি একজনের কাছে, পরে এটা আমি বানা শুরু করছি।
ভাই, একটু মানে ক্যামেরা চাই, একটু জোরে বলেন।
জোরে বলবো কি, সবাই তো দেখতে আছে।
মানে এটা আপনি কার কাছ থেকে শিখছেন?
আমি এটা একজনকার কাছে দেখছি, দেখার পরে আমি এটা কি মানে করার জন্য প্রস্তুতি নিছি, তাই যে বানাইতেছি, তা আল্লাহর রহমত বানানো হয়ে গেছে।
ভাই, এটা কি আপনি ছোটবেলা শৈশবে করছেন এটা?
হ্যাঁ, শৈশবে।
আসলে শৈশব হচ্ছে একটা মানুষের অন্যতম একটা সময়, মানুষের সেরা একটা সময় হচ্ছে মানুষের শৈশব। আসলে এটা শৈশবের কিছু স্মৃতি। ভাই, আপনি কি আমার এটা কি মানে আমার বাচ্চার জন্য দিবেন বা আমাকে এটা শিখাবেন?
অবশ্যই, অবশ্যই।
দেখি একটু ঘুরান, ঘুরান, একটু খাড়া করেন।
ধন্যবাদ আলম ভাইয়ের এত সুন্দর প্রতিভার জন্য।
হরিণ।
আরো কিছু বাকি আছে না?
বাকি অবশ্যই আছে।
তাহলে আরো কিছু বাকি, ওইটা সারেন।
মোড়ার মতন একটা ইয়ে আছে।
সারেন, দেখা যাক কত সুন্দর লাগে। আপনাদের সুন্দর একটা ভিডিও দেখাইতাছি। আসলে ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালো, কারণ খেজুরের পাতা দিয়ে এই সুন্দর একটা হরিণ বানাইতাছে আমার ভাই। তার আসলে অনেকটা মেধা আছে বিধায় এই ভাইটা এই হরিণটা বানাইতে পারতাছে। দেখেন, আরেকটু কাজ আছে তো, আরেকটু কাজ করার পরে কিন্তু আপনাদের ফুল একটা হরিণ দেখাবো। দেখেন, খেজুরের পাতা দিয়ে কত সুন্দরভাবে বানাইতাছে। দেখা যাক, শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন এবং দেখতে থাকেন। ভাইটা আমার কত সুন্দর করে এই হরিণ বানাইতাছে। আহা, এই দাঁত দিয়ে দাঁত কাটিচ্ছেন, খুব ভালো, খুব ভালো।
না কাটলে তো হইতো না।
ও, না কাটলে হবে না?
না।
আচ্ছা।
এই তো কোনো কিছু নাই।
ও, ওই যে উপরে বড় বড় দুইটা শিং।
আলম ভাই, ধরেন, সুন্দর করে ধরেন।
এই দুটো শিং, এই দুটো লেঞ্জা, এই দুটো সামনের পাও।
হ্যাঁ। হ্যাঁ, দেখি, আপনি একটু ভালো করে ধরেন তো ভাই।
আমাদের আলম ভাই অসাধারণ ভাবে একটা হরিণ বানিয়েছে।
ওরে বাবা,
এটা হলো ভাই লেজ। এই দুটো হচ্ছে শিং।
শিং।
এই দুইটা হচ্ছে ভাই মানে পিছনের পা, আর এই দুইটা হচ্ছে সুন্দর পা।
আহ, চমৎকার।
ধন্যবাদ আলম ভাইকে শৈশবের সেই স্মৃতি আমাদেরকে মনে করার জন্য। আলম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর সুন্দর, তাই এই যে ভাইটা যে মেধা দিয়ে এত সুন্দরভাবে এই হরিণটা যে বানাইছে, আমার কাছে কিন্তু বেশ বেশ ভালো লাগতাছে। আর একটু ধরে থাকেন, একটু বন্ধুদের ভালো করে দেখাই, সুন্দর করে খাড়া করেন। এই দেন, দেখছেন নেজ দেখেন কত বড়, দুটো শিং, এই দেখেন, ওরে বাবা, অনেক বড় নেজ, দেখেছেন?
আলম ভাই, এটা আমি নিয়ে গেলাম আমার বাচ্চার জন্য।
আচ্ছা, আচ্ছা।
উদার মন আলম ভাই।
হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই সুন্দর হরিণ বানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।